গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজ চলে এসেছি আবার একটি খুব সুন্দর vlog নিয়ে। তো আজ আমি বাড়ির সব কাজকর্ম, রান্নাবান্না সব কিছু আপনাদের সাথে শেয়ার করব মোটামুটি যেটুকু সম্ভব। তো এখানে তো সকালের বেশিরভাগ কাজটাই আমার হয়ে গেছে, বাসি কাজ যেগুলো ছিল। তো এবার দেখুন কিছু জামা কাপড় একটু ধুয়ে মেলে দিলাম, দিয়ে ফুল গাছে বেশ সাদা ফুল ফুটেছে অনেক, তো কিছু ফুল আমি তুলে নিচ্ছি। তো এই সময়টাতে কিন্তু অনেক ফুল ফোটে গাছে, পুরো গাছ সাদা হয়ে যায় ফুলে।
তো বেশ কিছুদিন হয়ে গেল আমি vlog কিংবা রান্না বান্না কোনো কিছু আপনাদের সাথে সেভাবে শেয়ার করতে পারিনি। তো আশা করছি এবার থেকে কন্টিনিউ করব। তো প্লিজ বন্ধুরা আপনারা সাথে থাকবেন, তাহলে তো আমার মনের আশাটা আরও বাড়বে যে ভিডিওগুলো আমি ঠিকঠাক আপনাদেরকে দিতে পারবো। তো এদিকে তো ফুল টুল আমার সব তোলা হয়ে গেছে পুজোর জন্য। তো সকালবেলা বাবা না টুকুন তো ম্যাগি খাওয়ার বায়না করলো, তো টুকুন এখানে বানাচ্ছে। তো ওরা দুই ভাই বোনই তো ম্যাগি খেয়ে নিয়েছিল, আপনাদের দাদা কিছুটা পান্তা ভাত ছিল সেটা খেয়ে নিয়েছে, আর আমি একটু চা বিস্কুট। ব্যাস, এবার দুপুরে রান্নাবান্নাটা আমি একবারে সেরে নেব। তো দুধটা আমি জ্বালিয়ে রেখেছি, তো ওই দুধ দিয়ে আমি টক দই বানাবো আজ, তার জন্য দুধটা জাল দিয়ে রেখেছি। আর এখানে দেখুন ঘ্যাটকল পাতা, তো ওই ঘ্যাটকল পাতাগুলো আমি বাটা করব। তো ডাটাগুলো তো খাওয়া হয়ে গেছে আগেই। তো আর এখানে দুধটা ঠান্ডা, একটু ঠান্ডা না করলে দই পাতা যাবে না, তার জন্য একটু ঠান্ডা করে নিচ্ছিলাম। উনুনে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আর ফ্রিজ থেকে আমি মাছটা বার করে জল দিয়ে রেখেছি।
তো পাতাগুলো খুবই কচি কচি ছিল, তার জন্য আমি রেখে দিয়েছি। তো এই পাতা আজকে বাটা করব। তো এই ঘ্যাটকল পাতাটা কিন্তু বেশিরভাগ মানুষেরই খুবই পছন্দের। তো আমাদের তো বাড়িতে সবাই খুব ভালো খায়।
এটা হলে তো অর্ধেক ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো এই যে এইভাবে আমি কেটে নিয়েছি। তো এবার চলুন রান্নার কাছে চলে যাই। তো ঘরে আজকে আমি রান্না করবো। শাকটা আমি কেটে নিলাম। তো এবার যাব ঘরে।
দুধটা তো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি টক দইটা বসিয়ে দিচ্ছি। তার জন্য এখানে 1 চামচ পরিমাণ টক দই আগে থেকে দিয়ে দিয়েছি। দিয়ে এই দুধের সাথে ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এই দইটা বসতে কিন্তু 12 ঘন্টা তো লাগবেই মিনিমাম। তো ঢাকা দিয়ে আমি নর্মাল জায়গাতে রেখে দেবো, ফ্রিজে না। তো এখানে রান্নার জন্য তরি তরকারিগুলো আমি একটু কেটে নিচ্ছি। সবজির ঝুড়িতে দেখি দুটো উচ্ছে রয়েছে, তো বেশি দিন থাকলে তো নষ্ট হয়ে যায়। তো যেহেতু ছেলে মেয়ে উচ্ছে খায় না তিতো বলে, তো আমাদের দুজনের হয়ে যাবে। তো উচ্ছেটা আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তো উচ্ছে ভাজা খেতে কিন্তু ভালোই লাগে গরম গরম ভাতের সাথে।
তো 4 পিস মাছের জন্য এই আলুটুকুই যথেষ্ট, এর থেকে আর বেশি দেবো না। আর এখানে গোল গোল করে উচ্ছেটা কেটে নিয়েছি। তো সব কিছু আমার কেটে কুটে নেওয়া হয়ে গেছে।
তো প্রথমে আমি ঘ্যাটকলটা রান্না করার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর তেলের মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণ কালো জিরে, তারপর দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দেবো। দিয়ে এগুলো ভালো করে ভেজে নিতে হবে।
তো নেড়ে চেড়ে তো ভালো করে আমি ভেজে নিয়েছি। তো এবার আমি ঘাটকলের পাতাগুলো দিয়ে দেবো এর মধ্যে। এখানে কিন্তু এখন লবণ হলুদ কিছুই আমি দেবো না, শুধু কড়াইতে এইভাবে নাড়তে নাড়তে যখন একদম ভাজা ভাজা হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। তো আমি কীভাবে করি সেটাই আমি দেখাবো পুরোপুরি ভিডিওতে।
তো বাবান চলে গেল চান করতে। তো আমি জল ঢেলে দিয়েছি, মশলার সাথে আলুটা কষিয়ে নিয়ে এবার ভেজে রাখা মাছটা আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে তারপর নামিয়ে নেব।
তো মাছের ঝোলটা ওদিকে তো হচ্ছে, এদিকে ডিমগুলো আমি একটু ট্রেতে সাজিয়ে নিলাম। তো নিয়ে আমি মিটকেচের মধ্যে রেখে দিলাম।
তো রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, এবার বাকি কাজকর্ম সেরে নেব, নিয়ে তারপর খাওয়া দাওয়া। তো চলুন তাহলে বাকি কাজগুলো করে নিই।
রান্নাটা হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাসটা যেহেতু রান্না করলে গ্যাস অনেকটাই নোংরা হয়ে যায়, তো রান্নার পরপরই পরিষ্কার করে নিলে সেটাই ভালো। তো তার জন্য আমি পুরোপুরি পরিষ্কার করে তারপর আমি যাব অন্য কাজে।
তো অনেক তো বাসন জমে গেছে কলপারে, তো এগুলো আমি এখন মেজে নেব। তো বাবানের তো স্নান হয়ে গেছে, চুলটা আঁচড়ায়নি, তো ওকে খেতে দিয়েছি। তো আমারও স্নান টান সব হয়ে গেছে। তো একটু ভাতটা মেখে দিই, দেখি আমি মেখে দিই। প্রথমে ঘ্যাটকল বাটাটা দিয়ে একটু মেখে দিচ্ছি। মিনি চলে এসেছো? ওই যে আমাদের মিনি, বসো ওখানে বসো। নাও বাবান, নাও।
ঠিক করে খাও।
বাবান তো খাওয়া দাওয়া করছে। তো আজকের ভিডিওটা এর থেকে আর বেশি বড় করলাম না। ভিডিওটা আপনাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই জানাবেন। অনেক ভালো থাকবেন সবাই, আশা করছি আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো তাহলে এই পর্যন্ত, টাটা।